108 মন্দিরের গল্প আপনারা সবাই শুনেছেন, সরাসরি কয়জন দেখেছেন তা আমার জানে না। আজকে আমি চেষ্টা করব কোলকাতা বর্ধমান সাতগাছিয়া কালনায় 108টি মন্দির অবস্থিত। এই 108টি মন্দিরে 108টি শিব মন্দির আছে। এই ভিডিও যদি দেখতে চান আমার চ্যানেলটা ভালো মতন ঘুরে আসবেন, তাহলে দেখতে পারবেন। যাই হোক, 108 মন্দির তো আপনারা দেখবেন, তার সাথে আরেকটি মন্দির দেখিয়ে নিয়ে আসি আপনাদের, যে মন্দিরটা আসলে সবাই সবাই আপনারা দেখলেও এবং দেখতে পারেননি। ভারতের সবচেয়ে বিখ্যাত মন্দির আপনার লালদীঘি মন্দির বলে। এই মন্দিরটা অনেক বড়, অনেক পুরাতন, অনেক ঐতিহ্য আছে এই মন্দিরের মধ্যে। এই মন্দিরের মধ্যে ছবি তোলা এবং ভিডিও করা মোটামুটি নিষেধ ছিল, তো যেটুকু ভিডিও তোলার অনুমতি ছিল সেটুকু আমি তুলে ধরার আপনাদের মাঝে চেষ্টা করছি। এক একটা মানে মন্দিরের সৌন্দর্য কয়েক হাজার হাজার বছর আগের। এখানে আগে যেটুকু মনে হয় রাজপ্রাসাদ ছিল, রাজপ্রাসাদের মধ্যে এই মন্দিরটা অবস্থিত। আমি যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, কারণ এরকম জিনিস দেখা আসলে ভাগ্যের বিষয়। আমার জীবনে প্রথম এরকম অনুভূতি হলো। আর এখানে দেখতে পাচ্ছি মানুষ আর মানুষ। যাই হোক, আমরা চলে আসলাম, সন্ধে হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। ভগবানের কাছে মন থেকে প্রার্থনা করে নিলাম, পৃথিবীতে সকল মানুষকে ভালো রাখুক, সকলকে সুন্দর রাখুক, সকলকে সুস্থ রাখুক এবং সকলের মনের আশা যেন ঈশ্বর সর্বত পূরণ করে যায়। আর এদিক দিয়ে পাচ্ছি এক ধরনের মানুষ, তারা ভগবানের ভালোবাসায় লিপ্ত। আর এদিক দিয়ে আমি যত ঘুরছি তত দেখছি অবাক হয়ে যাচ্ছে অন্ধকার কারণে হয়তো পুরো ভিডিওটা আপনাদের আমি সুন্দর করে তুলে ধরতে পারছি না, তারপর চেষ্টা করে যাচ্ছি। কীর্তন শুনতে শুনতে একটি জিনিস আমি আপনাদের বলতে চাই, কলিযুগে একটিমাত্র সমাধান সনাতন ধর্মীয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, এর উপর আর কোনো ধ্বনি নেই। এদিকে দেখেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, মানে কোথায় চলে আসছি, কোথায় যাচ্ছি, কি করছি, প্রতিটা সময় কত যে আনন্দ মুহূর্ত কাটাচ্ছি আর অনেকটা মিস করছি। যারা বাংলাদেশ থেকে অবশ্যই কলকাতা আসবেন, আপনারা অবশ্যই একবার 108 মন্দির লালদীঘি একটি মন্দির, এই মন্দির দেখার জন্য আপনাদের আমি বিশেষ বিশেষ অনুরোধ করে যাচ্ছি। যদি আপনি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন এখানে পুরানো ঐতিহ্য, পুরানো মন্দিরের প্রতি যে ভগবানের যে বিশ্বাস, এখনো হাজার হাজার মানুষ পর্যটক কেন্দ্রে এখানে চলে আসে মন্দির উপভোগ এবং দর্শন করার জন্য। আর সর্বোপরি একটা কথা বলবো, এইসব জায়গা আসলে ভাগ্যের বিষয়, ভগবান চাইলে আসা সম্ভব না হলে আসা সম্ভব না। হয়তো পুণ্য পুণ্য জন্মে ভালো কাজ করার জন্য আজকে আমি ভিডিওটি করতে পারছি, আমার জন্য আপনারা হয়তো ভিডিওটি দেখতে পাচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বারবার বলবো, যেখানে ধর্ম সেখানে শান্তি, যেখানে শান্তি সেখানে ধর্ম, ধর্ম শান্তি মিললে পৃথিবী আমাদের বৈশিষ্ট্য। এদিক দিয়ে নানা ধরনের মানুষ, বিভিন্ন পর্যটক, বিভিন্ন কেন্দ্র এবং বিভিন্ন শ্রেণী সারা দেশ থেকে এখানে মানুষ ভ্রমণে চলে আসে। সাথে আছেন আমার মাসি, সাথে আছেন আমার বড় বোন বিনা, সাথে আছেন মিষ্টি মামা এবং সাথে আছেন আমাদের ঘুলু মামা। সবাইকে নিয়ে আমি সুন্দর সুন্দর করে ঘুরছি আর দেখছি। আর এদিকে ভগবানের কাছে যে যার মতন প্রার্থনা করে নিচ্ছে, ভগবানের কাছে চা এনেছে। রাধাকৃষ্ণ মন্দির, এখানে বিভিন্ন মন্দির আছে, সব মন্দিরের সাথে আমি পরিচিত নয়। আমাদের সনাতন ধর্মে এত এত মন্দির আছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না দেখলে। জয় জয় কৃষ্ণের নাম আমি সবাইকে মনের আশা পূরণ করার জন্য প্রার্থনা করে নিলাম। যাই হোক, আমার নিজের ভিতরে একটা অন্যরকম শান্তি এবং অন্যরকম একটা ভালোবাসা লাগছে। হয়তো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার ইউটিউবে চলে চ্যানেলে যদি না একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকে যারা আছেন নতুন অবশ্যই একটা ফলো দেবেন, একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর যেতে চাই, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আর এখানে যে মন্দির, রাম মন্দির, এই জীবনে আমি প্রথম দেখলাম রাম মন্দিরের মধ্যে ভিন্ন ভিন্ন সিস্টেম আছে, যে সিস্টেমগুলো আমার আসলে জানা নেই। প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা ভালোবাসা কাজ করছে। আর যাকে দেখতে পাচ্ছেন সে আমাদের মিষ্টি মামা, অনেক কিউট, অনেক লক্ষ্মী, অনেক সুন্দর। মিষ্টি মামার জন্য সবাই আশীর্বাদ করেন, জীবন যেন অনেক বড় হয়, অনেক সুন্দর থাকে, বাবা মার মতন মনের মতন হতে পারে, সে প্রার্থনা করেন। মন্দিরটা দেখছে আর ভালো লাগে, হাজার বছর আগের মন্দির।